আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো গাইস, বাইরে বেরিয়ে দেখি এখন বাজে 10টা, বাট বাইরে রোদ্দুরটা যা পড়েছে না গাইস, তোমরা একবার দেখো গাইস। তো গাইস, রোদ্দুরটা দেখেছো? তো গাইস, আমাদের সকালে উঠতে আজকে একটু দেরি হয়ে গিয়েছিলো, তাই তাড়াতাড়ি করে ব্রাশ করে নেবো। তো গাইস, ব্রাশ করা এখন হয়ে গিয়েছে, তো খিদে পেয়েছে। তো এখন বাজে 10টা, চলো বাইরে গিয়ে দেখি কি খেতে পারি। তো গাইস, বাইরে বেরিয়ে দেখলাম পরোটা দোকান খোলা আছে, তাই 20 টাকার পরোটা নিয়ে চলে আসলাম। তো গাইস, আমাদের এখানে 20 টাকার পরোটা এতটুকু দেয়, তোমাদের ওখানে কত টাকা দেয় তো কমেন্টে অবশ্যই বলবে। তো গাইস, পরোটাটা খেয়ে দেখলাম গাইস ভালো হয়েছে। তো গাইস, খাওয়া দাওয়া এখন হয়ে গিয়েছে আমাদের। কি করব কি করব ভাবছিলাম, তাই বন্ধুর কাছে ফোন করেছিলাম। বন্ধু বললো যে হাই স্কুল মাঠে আছি, আয়। তো গাইস, তাড়াতাড়ি করে আমি কি 3 লাখ টাকার কেটিএমটা নিয়ে রেডি হয়ে নিলাম। তো গাইস, আমার 3 লাখ টাকার কেটিএমটা কেরাম কমেন্টে অবশ্যই বলবে।
अच्छा, ठीक है।
তো গাইস, ফাইনালি চলে এসেছি হাই স্কুল মাঠে। তো গাইস, এদের আড্ডার জায়গাটা একবার দেখাচ্ছি, দেখো গাইস। তো গাইস, এই হচ্ছে বড় হাই স্কুল ছেলেদের। তো গাইস, এই হচ্ছে হাই স্কুল মেয়েদের। তো গাইস, আর এদের আড্ডার জায়গা হচ্ছে এখানে। গাইস, দেখতে পাচ্ছ আড্ডার জায়গাটা একবার।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো পেজে নতুন থাকলে পেজটা ফলো করে দেবো অবশ্যই।